শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। প্রথমেই শুরুতে আজকে মন্দিরার জন্মদিন, তা শুভ জন্মদিন মন্দিরা। নিজের সংসারে স্বামী, কন্যা, শ্বশুর শাশুড়ি সবাইকে নিয়ে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করো। ভগবানের কাছে প্রার্থনা করি তিনি যেন তোমার সুস্থ স্বাভাবিক একটি পারিবারিক যে সম্পর্ক সেটা যেন বজায় রাখার ক্ষমতা তোমাকে দেন। আর এইভাবে যেভাবে এখন আছো বর্তমানে, এইভাবেই স্বামীকে আঁকড়ে ধরে বাঁচার চেষ্টা করো। এটাই তোমাকে আজকের জন্মদিনে আমার তরফ থেকে আশীর্বাদ। চলো বন্ধুরা, এবার প্রথমেই একটি কমেন্ট দিয়ে আমি শুরু করব আজকের ভিডিওটি। অবশ্যই মন্দিরা তো থাকবেই, সঙ্গে থাকবে দালাল। নিপা রয় বলে একজন আমাকে আজকের ভিডিওতে কমেন্ট করেছে। তা তিনি লিখেছেন, আপনার নিজের ভাষার প্রতি আপনি নিজেই দৃষ্টি আকর্ষণ করেছেন কখনো? অবশ্যই করেছি, অবশ্যই করেছি। তুমি আমাকে স্মরণ করিয়ে দেবে, অবশ্যই তোমাকে তুমি বলে ডাকলাম। আমি জানি তোমার থেকে আমি বয়সে বড়। আমার ভাষা সম্পর্কে আমি যথেষ্ট যত্নবান। একবার করে দেখুন, আপনার কখনো করেছেন? একবার করে দেখুন, অবশ্যই দেখেছি। আপনার এই বয়সে আপনার মুখের ভাষা যথেষ্ট অসহনীয়। তাই তুমি যার পা চেটে এখানে এসেছো তার থেকে খারাপ, তার থেকে খারাপ। অবশ্যই সেটা বিচার করার ক্ষমতা তোমার আছে কিনা আমার সন্দেহ আছে। আর আপনি একজন মহিলা হয়ে এই অকাল কুষ্মাণ্ডের সাপোর্ট করছেন যে কি সম যে কিনা সমগ্র নারী জাতিকে অপমান করেছে, তাই একে এটা তুমি নতুন দেখলে? সঞ্জয় যে ভিডিওটা করেছে, এই সঞ্জয় এরকম ভিডিও আরো আগে অনেক প্রচুর করেছে, সেগুলো দেখোনি? এবং সেই ভিডিও আজকে যার হয়ে এখানে দালালি করতে এসছো তার কমিউনিটিতে ঝুলতো, আর সে হাততালি দিত, ব্রেভো ব্রেভো ডার্লিং, ফাটিয়ে দিয়েছো, চালিয়ে যাও, পাশে আছি। তোমার জানা আছে কি সেটা? কবে থেকে ভিডিও দেখছো? এদের ভিডিও কবে থেকে দেখছো? নিশ্চয়ই পুরনো হলে এসব তোমার জানা আছে। সমগ্র নারী জাতিকে অসম্মান করেনি সঞ্জয়, সমগ্র নারী জাতিকে যে কলঙ্কিত করেছে তাকে কলঙ্ক দেওয়ার চেষ্টা করেছে। টিট ফর ট্যাট করেছে সঞ্জয়। সঞ্জয়কে কাজে লাগিয়ে প্রচুর নারীকে ধর্ষণ করিয়েছে মুখে। এ প্রত্যেকের ঘরে শোষাকলা নিয়ে পাঠাতো। ওর এগেনস্টে যদি কেউ কোনো কথা বলতো তার বিরুদ্ধে ভিডিও যতক্ষণ সঞ্জয় না নামাতো সঞ্জয়কে ঘুমাতে দিত না। ফোন করে বিরক্ত, কি ভিডিও নামালে না, এখনো নামালে না, ও আমাকেই বললো, তার বিপক্ষে তুমি কিছু বললে না। দরকার হয় একটু জিজ্ঞেস করে দেখো, জিজ্ঞেস করে দেখো। আর তুমি এসেছো আমার ভাষা আমাকে শেখাতে, হাসালে।
ও শুধু নামটা বলেছে, আমি ওটা বলবো না, কুরুচি ভাষার ব্যবহার করেনি, সমগ্র নারী জাতিকে উলঙ্গ করেছে। তাই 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 না, একজন শাশুড়িকে জামাইয়ের সঙ্গে শুইয়ে দিয়েছে। রিম্পার মা গণধর্ষণের ফলে রিম্পা জন্মেছে। আরো শুনতে চাও? উজ্জ্বলের মা হাঁটুর বয়সী একটা ছেলের সঙ্গে বিছনা শেয়ার করে। আরো শুনতে চাও? সোমা বুড়ি আর আমার অল্প বয়সে আমরা বিধবা হয়েছে, আমাদের রস কমেনি। আমার মেয়ে নোংরামি করছে, আমার বড় মেয়েকে ফিরিয়ে দিয়েছে জামাই, আমার বড় জামাই মদ খায়, এইসব কথা বলেছে। আমার চরিত্র নিয়ে ফালা ফালা করেছে, আমার ছোট মেয়েকে পুরো সমাজের বুকে উলঙ্গ করে দিয়েছে। জানো না তুমি এসব? দেখোনি? একটু চেক করে এসো। যা দালালি করতে আমার কমেন্ট বক্সে এসেছো, তার ভিডিওগুলো একটু চেক করে এসো, দেখো গিয়ে সে মানুষকে কি কি বলেছে। উজ্জ্বল কণিকার মেয়ের ডিএনএ টেস্টের রিপোর্ট চেয়েছে। আরো শুনতে চাও? কণিকা নাকি মুজরা বসায়। আরো শুনবে? কণিকা ননদরা নাকি চামড়ার ব্যবসা করে। আরো শুনতে চাও? দোয়েল ওর ভাগ্নিটা, সে নাকি প্রেমে লটর পটর করে। আরো শুনতে চাও? উজ্জ্বল একটা আলুর বস্তা, তাকে লাথি মেরে দোতলা থেকে ফেলে দেবে। আরো শুনতে চাও? নিজের বাবাকে তিন ভাই বোনে মিলে মার্ডার করেছে উজ্জ্বলরা। আরো শুনতে চাও? আরো শুনতে চাও তুমি? কি শুনবে আর কি শুনবে? রিম্পার দুটো ছোট ছোট বাচ্চা ছেলে লরির তলায় পিষে যাবে, কোনটা ছোট কোনটা বড় বুঝতে পারবে না রিম্পা। রিম্পার ছেলের অস্থি ওরা দুজনে মিলে প্রতিদিন সকালে বাসি মুখে ভাসাবে। এগুলো শুনতে চাও? খোঁজো খোঁজো খোঁজো, ওই ডাইনির ভিডিওতে পেয়ে যাবে, এগুলো পেয়ে যাবে। তুমি তার হয়ে আমার কমেন্ট বক্সে আমাকে ভাষা সম্পর্কে সচেতন করতে এসেছো। সত্যি তোমাকে কি বলবো, তুমি নারী জাতির মানে সাপোর্ট করতে এসেছো, তাই না? এগুলো তোমার জানা নেই, তাই না? ওর সম্পর্কে তোমার জানা নেই। আগে ওই একটা অভিশপ্ত নারীকে আগে চেনো, জানো, ওর সম্পর্কে ঘাটো, গবেষণা করো, তারপরে আমাদের এখানে এসে কমেন্ট করে ওর সাফাই দিও। সে কথা বোঝার শক্তি আপনার নেই। কাকে কি বলছো তুমি? কতদিন চেনো ওকে? ওর বাড়িতে গিয়েছিলাম ভালোবাসার টানে, ও ডেকেছিল তাই এক মুঠো ভাত খেয়েছিলাম, সেই ভাতের খোটা এখনো পর্যন্ত দেয়। কতটুকু চেনো তাকে তুমি? সে কথা বোঝার বোধশক্তি আপনার নেই। Shame on you, you I same shame on you, তোমাকে বলছি, তোমার সেটুকু বোঝার শক্তি নেই। আপনি মন্দিরাকে সাপোর্ট করছেন, করুন, কিন্তু তার মানে এই নয় নিজের আক্রোশকে জোরালো করার জন্য একটি কুরুচিপূর্ণ অতীব টক্সিক মানসিকতার এক অমানবিক মানুষের আশ্রয় নিতে হবে। <laughs> টক্সিডের বালতি হচ্ছে তুমি যাকে সাপোর্ট করে কথা বলছো, টক্সিডের বালতি। মন্দিরা নোংরামি করেছে, কে সাপোর্ট করেছিল? আমরা গেছিলাম সাপোর্ট করতে? মন্দিরা সাপোর্টের কথা বলতে এসছো? যখন মন্দিরা তার সংসার ফেলে, তার স্বামীকে ফেলে সে পরপুরুষের তার থেকে দশ বছরের ছোট একটি ছেলের সঙ্গে পরকীয়া করছিল, সেই পরকীয়ায় সাপোর্ট করতে এই দালাল দৌড়ে গেছিল নিজের স্বার্থে।
মন্দিরাকে ভালোবেসে নয়। ভালোবাসার মানুষ যদি বেইমানি করে তার বিরুদ্ধে চোখের জল ছাড়া মুখের ভাষা আসে না। মন্দিরাকে যদি সত্যি বোনের মতো ভালোবাসতো, আজকে মন্দিরাকে এইসব কথাগুলো বলে পোক করতে পারতো না। এক মাস আগেও মারিয়াকে বলতে গিয়ে বলতে গিয়ে মন্দিরাকে বলেছে, আর ও বলে ওদের নিয়ে ও নাকি দু মাস ভিডিওই করে না। এই ওয়াইটিতে, এই আমাদের রাউন্ডের মধ্যে নোংরা ভাষা যদি কেউ দিয়ে থাকে তার জন্মদাত্রী হচ্ছে এ। আর তুমি তার হয়ে আমার এখানে সুপারিশ করতে এসেছো। তোমাকে আমি খারাপ ভাষা বলবো না, কিন্তু আমি তোমাকে বলবো কোনো মানুষের বিরুদ্ধে কমেন্ট করতে গেলে না তা ভেবেচিন্তে করবে, বুঝে শুনে করবে। আমার চ্যানেলে গিয়ে দেখো, ভিডিওগুলো দেখো, আর ওর চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখো। ও এম এ পাস, আমি বিএ পাস, ওর থেকে আমার শিক্ষাগত যোগ্যতা কম থাকলেও হয়, আমার একটা নখের যোগ্যও নেই, বুঝতে পারলে কি? আর টক্সিক, টক্সিদের ড্রাম একটা। অবা আপনার যথেষ্ট বয়স হয়েছে, এই বয়সে এই বয়সের মান ধর্ম একটু মেনে চলুন। আমি ধর্ম করি কি না করি তুমি কি করে জানলে? এই উপদেশটা তোমাকে দেওয়ার অধিকারটা আমি দিইনি, অধিকারটা আমি দিইনি। দেখো তোমার এই কমেন্টটা ডিলিট করে আমি তোমাকে হাইড করে দিতে পারতাম, কিন্তু না না, তোমাকে শিক্ষা দেওয়াও আমার প্রয়োজন। আজকে নিপার কাছে ক্ষমা চাইলো, যার হয়ে তুমি দালালি করতে এলে, নিপার কাছে ক্ষমা চেয়ে এলো। নিপাকে কি বলে ডাকতে জানো? ও রক্ষিতা কাকিমা, ও রক্ষিতা কাকিমা, ও আরো নোংরা ভাষায় ডাকতো। মন্দিরা তাকে শিখিয়ে দিয়েছে বলে সে বলবে? মন্দিরা বলেছে আমার মাকে একটু গালি দাও, আর বলে দিল উনি। মন্দিরার মাকে হেন নোংরা কথা নেই যে বলেনি, আজকে তার কাছে ক্ষমা চাইছে কেন? হঠাৎ করে নিপার কাছে ক্ষমা চাওয়ার কারণটা আমি বুঝলাম না, কারণটা আমি বুঝলাম না। নিপা তো ওর সঙ্গে যোগাযোগ করে না, নিপা ওর সঙ্গে যোগাযোগ করে না, কারণ এই ওয়াইটিতে যদি সব থেকে নোংরা কথা কেউ নিপাকে বলে থাকে, সে বলেছে তুমি যার সাপোর্ট করছো সে। আজকে তার কাছে ক্ষমা চাইলো কিসের জন্য? রক্ষিতা বলার জন্য, অন্য কিছুর জন্য নয়। আজকে নিপাকে আমরা সবাই সাপোর্ট করেছিলাম। নিপা নিজের নিজের দোষে নিপা আমাদের কাছে খারাপ হয়েছে, কিন্তু তার মানে এই নয় ও যে ভাষায় নিপাকে আক্রমণ করেছে ওই ভাষায় আমরা কোনোদিন কাউকে আক্রমণ করতে পারবো। আর তুমি তার হয়ে দালালি করতে এসেছো। আজকে মন্দিরা যখন বলেছিল যে আমি আমার স্বামীকে ডিভোর্স দিয়ে আমি নতুন করে ওর সঙ্গে যাব, ও তখনই তো বলতে পারতো না এটাই আমি সাপোর্ট করতে পারবো না। মন্দিরা কাঁদলো, আর সে কান্নায় ভুলে গিয়ে অমনি দৌড়ে চলে গেল। আজকে মন্দিরা সঞ্জয়ের ভিডিও কমিউনিটিতে দিয়েছে, ও ব্লগার বলে ওর ভিডিও কমিউনিটিতে এই এই ভিডিও কমিউনিটিতে দেওয়া ঠিক না, ঠিক না। তাহলে মন্দিরা যেদিন ওকে সাপোর্ট করেছিল, ও গালি দিতে পারে বলেই ওকে সাপোর্ট করেছিল। ওকে একদম জিজ্ঞেস করেছিল যে তুমি হঠাৎ এত controversy ক্রিয়েটার থাকতে একে কেন চয়েস করলে, এ তো খুব গালি দেয়। বলে গালি দিতে পারে বলেই আমি ওকে সাপোর্ট করেছি। তুমি কি জানো সেটা? জানো তুমি এটা? কতদিন দেখছো ওকে?
আশা করি তুমি নূতন, হয়তো এই ওয়াইটির অনেক কিছুই জানো না, আর যেটা জানো না সেটা নিয়ে দালালি করতে তোমার আসা উচিত হয় না, উচিত হয় না। চলো তোমাকে এইখানে এই অবধি রাখলাম। পরবর্তীতে যদি তুমি আমার কমেন্ট বক্সে এসে নোংরামি ছড়াও, তার ফল তোমাকে হাতে নাতে আমি ধরিয়ে দেবো। তা চলো যাও, এখন আপাতত আসো, তোমার সঙ্গে সঙ্গে আমার কোনো লেনা দেনা নেই, তুমি গিয়ে যাও তোমার দালালের পা চাটো। এবার আমি আমাদের মন্দিরা যে কমিউনিটি পোস্টটি দিয়েছে সতেরো ঘন্টা আগে, আমি সেই কমিউনিটি পোস্টটা পড়ে আমার মতামত জানাবো। সকালবেলা দালাল জানিয়ে দিয়েছে, এক সময়ের মন্দিরার সব থেকে ভালো দিদি, যার কাঁধে মাথা রেখে কেঁদেছিল, সেই দিদি তার কত আছলা বাস দিয়েছে সে জানে। এবার আমি বিশ্লেষণ করবো কমিউনিটি কমিউনিটি পোস্টটা আমার আমার মতো করে। মন্দিরা লিখেছে, আজ মা বাবার একমাত্র অযোগ্য কুলাঙ্গার সন্তানের দুর্ভাগ্যবশত জন্মদিন। এই কথাটা লেখার অর্থ সে নিজেকে দুর্ভাগ্যী বলে, দুর্ভাগ্যী বলে কারণ জন্মের পর একটি সন্তান যদি দেখে মা বাবা কোনোদিন সুস্থ মস্তিষ্কের নয়, সুস্থ স্বাভাবিক সংসার নয়, নিজেকে তখন তাকে দুর্ভাগ্যী বলে মনে হয়। আর মন্দিরার জীবনটাও হয়েছে সেই একই রকম। ছোটবেলায় মনে পড়েছে খুব, তাই ঘুম এলো না। মা বাবার মধ্যে মারপিট দেখে বড় হয়েছি আমি। একটা দিন তিনজন একসাথে হাসতে পারিনি। তোমরা যখন নিজেদের সুখ নিয়ে ভাবতে এত ব্যস্ত ছিলে, আমাকে জন্মের সময় গলা টিপে মেরে দিতে পারতে, তাহলে আজকের দিনের সোমনাথের অযোগ্য স্ত্রী হতে হতো না। অনেক দুঃখে মন্দিরা কথাটা লিখেছে। যখন মন্দিরার হেসে খেলে বেড়ানোর বয়স, যখন মন্দিরাকে শাসন করে তাকে মানুষ করার বয়স, তখন এই মা আর বাবা নিজেদের সুখ নিয়ে ব্যস্ত। কে পয়সা ইনকাম করবে অবৈধভাবে, আর কে নিজের সমস্ত শারীরিক মানসিক চাহিদা পূরণ করবে কিভাবে তার ফাঁক ফোকর খোঁজা। বারোটা বছর আঠারোটা বছর মন্দিরা ওই বাড়িতে একমাত্র এক মানে এক কথায় অবহেলায় মানুষ হয়েছে। মা যদি বাবার অত্যাচারে অতিষ্ঠ হয়ে সন্তান কবে শ্বশুরবাড়ি যাবে তার অপেক্ষা করে, আর বাবা যদি ভাবে যে মেয়েকে পয়সা দিয়ে তার মুখ বন্ধ করে নিজের কুকর্মগুলো ঢাকতে হবে, সেই জন্য নিজের সমস্ত অবৈধ কাজকে সাপোর্ট করানোর জন্য মেয়েকে কাজে লাগিয়েছে, দাবার গুটি সাজিয়েছে, সেই মেয়ে সঠিকভাবে মানুষ হয় না, হয় না। অনেক দুঃখের পরে মন্দিরা এই কমিউনিটি পোস্টে এই কথাগুলো লিখেছে। তোমাদের মারপিট দেখে দেখে একা একা বড় হয়েছি আমি। তারপর বিয়ের আগে একজনকে ভালোবেসেছিলাম চার বছর, সে আমাকে ছেড়ে দেয়। তারপর অনেকের সাথে গল্প করে নিজেকে নিয়ে ব্যস্ত থাকতাম ভোলার জন্য। সোমনাথ ছয় বছর অপেক্ষা করে একদিন ওকে ভালোবাসবো। সোমনাথ অপেক্ষা করে ছয় মা ছয় বছর যে একদিন আমি ওকে ভালোবাসবো। সোমনাথের ভালোবাসার কাছে আমি হেরে যাই, বিয়ে করি। সোমনাথের ভালোবাসা আমাকে ভালো রেখেছিল, কিন্তু শ্বশুরবাড়িতে মানসিক অত্যাচার সহ্য করেছি। অবশ্যই একটা বেকার ছেলে যদি অল্প বয়সে বিয়ে করে নিয়ে আসে, সেই মেয়েটিকে শ্বশুরবাড়িতে অনেক লাঞ্ছনা গঞ্জনা সহ্য করতে হয়, এটা স্বাভাবিক। এটা নিয়ে এখন দুঃখ করলেও মন্দিরার ওই সময় কিছু করার ছিল না।
আর পাঁচটা বাড়ির মতো শ্বশুর শাশুড়ির সাথে ঝগড়া, অশান্তি, অপমান, অবহেলা সহ্য করেছি, স্বাভাবিক। কয়েক বছর পরে একটি মেয়ে হলো। একদিন মেয়ে হয়, সোমনাথ কাজ পায়, আমরা আলাদা হাঁড়ি করে আলাদা হয়ে যাই। আজ প্রায় সাত বছর হলো আমি আমার শ্বশুর শাশুড়ি সকলের চোখের নয়নের মণি, সবাই আমাকে ভালোবাসে। শ্বশুর শাশুড়ি, এই যে সোমনাথ কাজ পাওয়ার পরে হাঁড়ি আলাদা হয়ে যায়, তখন বলেছে কেন আলাদা হাঁড়ি আলাদা হয়েছে কেন? শ্বশুর শাশুড়ি যখন তোমার অসময় খাইয়েছে, সোমনাথ যে কাজ পেয়েছে আলাদা হয়ে গেছো কেন? যে কথাগুলো বলছে, লকডাউনে তার স্বামীর কাজ চলে যাওয়াতে তার শ্বশুর শাশুড়ি দু বছর তাদের খাইয়েছে, দু বছর খাইয়েছে। তারপরে যখন ইউটিউবে টাকা ইনকাম করা শিখলো, সঙ্গে সঙ্গে নিজের হাঁড়িটা আলাদা করে নিল। ওপরে শ্বশুর শাশুড়ি স্বামী খায়, নিচে সে খায় রান্না করে, দিনের পর দিন এইভাবে। তাহলে ও কেন আলাদা হয়েছিল শ্বশুর শাশুড়ি থেকে? যখন অসময় তারা খাইয়েছে, আর যখন দুটো টাকা ইনকাম করতে শিখলো, সেও তো নিজের হাঁড়িটা আলাদা করে নিল। মাঝখানে আনলো আমার সব কিছু খেয়ে হজম হয় না, তারা তেলে ঝোলে খায়, আমি খাই হালকা পাতলা, এই বলে আলাদা হলো। পরে যখন বরকে তাড়িয়ে দিল তারা, বরকে যখন তাড়িয়ে দিল তারা, তখন আবার বলল যে আমার বর হালকা পাতলা খেতে পারে না, আমার শ্বশুর শাশুড়ি এখন হালকা পাতলা খাবে। তুই আলাদা হলি হালকা পাতলা খাবি বলে, আবার তোর বর ওখানে হালকা পাতলা খেতে পারে না বলে তোর কাছে এলো মশলা খাবার খেতে। এ আবার বড় বড় লেকচার মেরে মন্দিরাকে বলছে হাঁড়ি আলাদা করলে কেন, হাঁড়ি তুই কেন আলাদা করেছিলি? তার জবাবটা দিতে পারবি? পারবি না দিতে। আর এখন মন্দিরার নয়নের মণি, কারণ মন্দিরার হাতে পয়সা আছে, পয়সা যার কাছে থাকে তাকে সবাই মন থেকে না হোক ওপরে ওপরে ভালোবাসার চেষ্টা অন্তত করে। আমি ইউটিউবে দাঁড়ানোর পর অনেক টাকা ইনকাম করেছি মাসে মাসে, যখন যেটা ভালো লাগে কিনে ফেলি, সাথে সাথে যেটা ইচ্ছে হয় সেটাই করে ফেলি। আজ পুরো পৃথিবী বলে আমাকে সবাই ভালোবাসে, শালা বুঝতেই পারি না সত্যি কে আমায় ভালোবাসে আর কে মিথ্যে। শুধু সোমনাথের ভালোবাসার কোনো স্বার্থ কোনোদিন ছিল না, কারণ বিয়ের আগে সোমনাথের বাবা বলেছিল ওই মেয়ে বিয়ে করলে আমি গলায় দড়ি দেবো, বাড়ি থেকে বের করে দেবো। তখন আমার টাকা ছিল না। অবশ্যই অবশ্যই একটা বেকার ছেলে যদি, এবং ওই পরিবার, মন্দিরার বাবার বাড়ির যে পরিবার, সেই পরিবারের অত কেচ্ছা জানার পরেও কোনো সুস্থ স্বাভাবিক পরিবার মন্দিরাকে বউ হিসাবে, তার ছেলের বউ হিসাবে মেনে নেবে না, এটাই স্বাভাবিক ছিল। কিন্তু আজকে তারা আলাদা হয়েছে, আলাদা শেখে, তাদের মধ্যে বোঝা হয়তো এটাই হয়েছে না আমার ছেলেকে নিয়ে তো ভালো আছে। আর টাকা, টাকা হাতে পেলে মানুষের বুদ্ধি বিনাশ হয়, সেটা মন্দিরার হয়েছিল। বাড়ি ছেড়ে ফ্ল্যাটে যাবার কিংবা বাড়ি ছেড়ে ওর ও এটাই বলতে চেয়েছে, ওর কাছে যদি টাকা না থাকতো তাহলে ও ফ্ল্যাটে যাওয়া কিংবা বাড়ি ছেড়ে যাওয়ার কথা ভাবতো না। একশো বার আমি এটা সেদিন বলেছি। আজকে এই দালালটা বাড়ি ছেড়ে যেতে পারছে না কেন? ওর কাছে পর্যাপ্ত পরিমাণে টাকা নেই। যেদিন ওর টাকা হবে সেদিন কিন্তু পাখি উড়বে। এবং মন্দিরার ঠিক সেম কেস হয়েছে, যদি ওর কাছে এই এত টাকা না থাকতো হিউজ পরিমাণে, ও সৌভাগ্যী কুটি ছেড়েও যেত না, আর অন্য কোথাও যাওয়ার, ফ্ল্যাটে যাওয়ার দুর্বুদ্ধি ওর মাথাও পর্যন্ত আসতো না। এটা স্বাভাবিক কথা।
আসলে আমি টাকা নিয়ে সময় ধরে রাখতে চেয়েছিলাম, আমি বুঝতেই পারিনি টাকা দিয়ে সব কেনা গেলেও সময় কেনা যায় না। একদম একদম সময়কে কেনা যায় না। টাকা দিলে একটু লোভ দেখালে ওই দালালের মতো অনেক দালাল তুমি পাবে। একটা গেছে, আবার কোনোদিন দেখো ওকে একবার তুক করে ডেকো চলে আসবে, কিন্তু সময় সময় তোমার কাছ থেকে যে সময়টা চলে গেছে সেই সময়টা কিন্তু আর কোনোদিন ফিরে আসবে না। আর আমার কথার দাম কতটা সেটা তোমরা কেউ আমার সাথে মিশো না। আমি খুব, ও এখানে লিখেছে আমি খুব খারাপ একটা মেয়ে গো, খুব খারাপ, তোমরা কেউ আমার সাথে মিশো না, এটাই শুধু অনুরোধ। নূতন বছর শুরু করার আগে নিজেকে কিছু কথা দিতে চাই, আর আমার কথার দাম কতটা সে আমি জানি। আজকের পর থেকে আমি কোনো দাদা দিদি ভাই বোন ফ্রেন্ডস কাউকে চাই না। অবশ্যই দয়া করে দূরত্ব বজায় রাখুন, যে আমার সাথে মিশবে সেই খারাপ হয়ে যাবে। জীবনের শেষ দিনটা অবধি কোনো মানুষকে আর বিশ্বাস ও ভরসা নয়, ভালোবাসা তো দূরতিক বাদ। এই বাড়ি থেকে যখন আমি বেরোবো যেটা সেটা যেন চারজনের কাঁধে বেরোতে পারি, তার আগে নয়। এই যে কথাটা বললে মন্দিরা, শুনে খুব শান্তি লাগলো, শুনে খুব শান্তি লাগলো। আজকে তুমি সোমনাথকে কষ্ট দিয়েছো, আজকে বলতে কোনো অসুবিধা নেই, তুমি সোমনাথের সঙ্গে বেইমানি করেছো। সোমনাথ তোমাকে প্রাণ দিয়ে ভালোবাসতো, এক পৃথিবী ভালোবাসা দিয়েছিল তোমাকে, যেটা কোনোদিন কেউ দিতে পারেনি। যুগে যুগে নারীরা পুরুষদের কাছ থেকে বেইমানি পেয়েছে, কিন্তু পুরুষরা এইভাবে ভালোবাসে, সোমনাথকে না দেখলে বিশ্বাস করা যায় না। ভালোবাসা, ভালোবাসার মানুষ যদি তাকে আঘাত করে, সেই আঘাত সহ্য করা যায় না, ভেঙে খান খান হয়ে যেতে হয়, যেটা সোমনাথ হয়েছিল। আজকে তুমি বুঝতে পারছো, আজকে তুমি বুঝতে পারছো যে সোমনাথের সঙ্গে কত বড় অন্যায় তুমি করেছো। আর তোমার সেই অন্যায়ের সময় যারা তোমাকে সাপোর্ট করেছে তাদের মুখে তুমি জোড়া পায়ে লাথি মেরে থুতু চিটিয়ে আজকে বুঝিয়ে দিয়েছো যে তুমি তোমার ভুল বুঝতে পেরেছো, তুমি সংসারে ফিরে এসেছো। খুব আনন্দ পেয়েছি। একটা সময় তোমাকে অনেক কটু কথা বলেছি, গালাগালি দিয়েছি, ধমকেছি, চমকেছি, স্লাঙে নয়, ভদ্রভাবে। কিন্তু যেদিন দেখলাম যে তুমি সোমনাথের হাত ধরে সংসারে ফিরে এসেছো, সেদিন থেকে আগের সব কথা ভুলে গিয়ে আশীর্বাদ করেছি তুমি সংসার করো। আর আজকে বললে যে এই বাড়ি থেকে বেরোলে আমার আমার বডি বেরোবে, আমি চারজনের কাঁধে চড়ে বেরোবো। এই কথাটা না মানুষকে কাঁদিয়ে দেয়। আজকে আমার স্বামী মরার পরেও অনেকে বলেছিল এই বাড়িতে আমি থাকতে পারবো না, কিন্তু তবু আছি। একটাই কথা, স্বামীর ভিটে থেকে আমার লাশ বেরোবে, আমি জ্যান্ত অবস্থায় না। আর আজকে তুমি যে কথাটা রাখ দিলে, এই কথা যদি তুমি রাখতে পারো মন্দিরা, সারা জীবন তোমাকে ভালোবাসবো। আর আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করব যে মন্দিরার এই মনোবাসনা তুমি পূর্ণ করো ভগবান। দুহাত তুলে তোমাকে আশীর্বাদ করছি মন্দিরা, সত্যি সত্যি সৌভাগ্যী কুঠিরে মৃত্যু পর্যন্ত তুমি থাকবে, আর আমার আশীর্বাদ খণ্ডন হবে না। তুমি স্বামী কন্যা নিয়ে সুখে সংসার করো, কোনো অশুভ শক্তি তোমাকে ছুঁতে পারবে না। হাজার হাজার মানুষের আশীর্বাদ আছে। তুমি বোঝো মানুষ তোমাকে কি পাগলের মতো ভালোবাসে। আজকে তুমি যে অন্যায় করেছিলে তারপরেও মানুষ তোমাকে সাপোর্ট করছে, মানুষ তোমাকে দেখছে, মানুষ তোমাকে বোঝাচ্ছে। এটা কত কজন মেয়ে পায় বলো তো? কজন মেয়ে পায়? তোমার চ্যানেল তো তুমি নোংরামি দিয়ে দাঁড় করাওনি, তোমার চ্যানেল তুমি দাঁড় করিয়েছো তোমার ব্লগিং দিয়ে, তোমার কাজ দিয়ে, তোমার ভালোবাসা দিয়ে, তোমার সত্য কথা বলা দিয়ে, মিথ্যা কথা বলা দিয়ে, অভিনয় দিয়ে, মানে তুমি যে ন্যাকা ন্যাকা অভিনয় করো সেটা সেটাই মানুষ ভালোবেসেছে। ভুল কথাও বলেছো, মানুষ ভুল ধরিয়ে দিয়েও তোমাকে ভালোবেসেছে। এইভাবে যেন এই নূতন বছরে যে শপথ তুমি নিতে চলেছো, এই শপথ যেন দুই মানে কি বলবো, তুমি দু হাত দিয়ে যেন আগলে রেখো, সেটা যেন নড়তে না পারে। ভয়ঙ্কর একটা কথা তুমি বললে, যে কথায় তোমার প্রতি ভালোবাসা আর স্নেহ বেড়ে গেল। তার আগে নয়, আমি চাই না আমার জয়ীমা সেকেন্ড মন্দিরা তৈরি হোক, এটাই আমাদের কথা, এটা আমার কথা, সবার কথা, যে আর মন্দিরা যেন না থাকে। এ দুনিয়াতে একটাই মন্দিরা, জয়ী জয়ী হবে সোমনাথের সন্তান, সোমনাথের বংশের একমাত্র প্রদীপ জয়ী। তাকে মানুষ করো, সব কিছু ভুলে যাও, সব অশুভ শক্তিকে তুমি বর্জন করো। তোমার একটাই লক্ষ্য থাকবে, জয়ীকে মানুষ করা, সে যেন দ্বিতীয় মন্দিরা না হয়। সৌভাগ্যী এক সৌভাগ্যী একটা সুস্থ সুন্দর জীবন পাবে। যদি আবারও পুনর্জন্ম হয়, আমি আমার মা বাবার মেয়ে হয়ে আসতে চাই পৃথিবীতে। তোমাদের কাছে অনুরোধ, পরের জন্মে একটু একসাথে থেকো, আমাকে একটা ভালো জীবন দিও। আজকে কতটা বেদনা থেকে তুমি এই কথা লিখেছ, তোমার অন্তরে কি চলছে মায়েরা বুঝতে পারে। জানি না কেন তোমার মা বোঝে না। তবে তোমাকে একটা কথা বলবো মন্দিরা, ভুল মানুষ মাত্রেই হয়। আজকে বাবা অসুস্থ, বাবা অসুস্থ, কতদিন তাকে ধরে রাখতে পারবে আমি জানি না। তোমার মা অনেক ভুল করেছে, ভুল তোমারও ছিল, শুধু তোমার মায়ের ভুল নয়, উভয়েরই ভুল আছে। তোমার মা যত কষ্টই হোক, যত যন্ত্রণাই পাক, তোমাদের ছেড়ে চলে যাওয়া উচিত হয়নি। তার এই ভুলের মাসুল মৃত্যু অবধি তাকে দিয়ে যেতে হবে। তোমার বাবাকে ছেড়ে তোমার মা যদি একা থাকতেন, আজকে সম্মান কোথায় থাকতো? আজকে তোমার দিকে যে আঙুল তোলে না লোকে, তোমার মায়ের জন্য। আর তোমার মাকে তো আঙুল তুলে বলবে, কেউ বলতে সারা জীবনের মতো বলতে ছাড়বে না। কারণ সমাজ বড় কঠিন। একটা পুরুষ দুটো চারটে বিয়ে করে, তাদের দিকে আঙুল তুলতে গেলে না আঙুলটা কুঁচকে আসে। কিন্তু একটা মেয়ে, সে যদি সমাজে কোনো নোংরামি করে, তার কোনোদিন সে কোনোদিন রেহাই পায় না, মৃত্যু পর্যন্ত তাকে লড়ে যেতে হয়। আজকে কন্যা সন্তান, পুত্র সন্তান আমরাই ভেদাভেদ করি, এই মেয়েরাই ভেদাভেদ করি। আজকে তুমি বাবা মায়ের একটি মাত্র সন্তান, হাজার ভালো মন্দ যা কিছুই হোক, তাদের দুজনার জন্য তুমি পৃথিবীর আলো দেখেছ। তাই তোমার জায়গায় তুমি ঠিক থেকো, বাবা মাকে ক্ষমা করার চেষ্টা করো। এর বেশি কিছু আমি তোমাকে বলতে পারি না, কারণ এটা সম্পূর্ণ তোমার নিজস্ব ব্যাপার। আর সোমনাথকে বলবো, সোমনাথ, মন্দিরাকে সৌভাগ্য কুটিরে আগলে রাখার দায়িত্ব তোমার। তুমি বলেছ ও যতদিন সৌভাগ্য কুটিরে থাকবে ততদিন দায়িত্ব আমার। ও যেন চিরজীবন মৃত্যুর আগের দিন পর্যন্ত এই সৌভাগ্য কুটিরে থাকতে পারে, এখানে তোমারও কিছু দায়িত্ব আছে। তোমার দায়িত্ব তুমি যথাযথ পালন করো। দায়িত্বে খামতি ছিল তোমার, ছিল। মন্দিরা যে শুধু শুধু তোমার উপর অভিমান করেছে তা না, সেখানে তোমারও দোষ ত্রুটি কিছুটা ছিল। তবে আজকে দোষ ত্রুটি ধরে বিচার বিশ্লেষণ করার দিন নয়। তার জন্মদিন, তাকে ভালোবেসেছ, শুধরে নিয়েছ, সারাটা জীবন এইভাবে রাখার চেষ্টা করো।